নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। প্রতিনিয়ত আপনাদের অকুণ্ঠ সমর্থন ও ভালোবাসায় আজ এই পরিবারের সদস্য সংখ্যা হাজারের কাছাকাছি। অতি স্বল্প আয়োজনে আয়োজিত আমাদের এই প্রয়াসকে এত দূর এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করার জন্য আপনাদের গালভরা গপ্প চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এখন থেকে প্রতি সপ্তাহে 3 দিন অর্থাৎ মঙ্গল, বৃহস্পতি এবং শনিবার গল্প প্রচারিত হবে এই চ্যানেলে। গল্পগুলি শুনে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আমাদের আজকের নিবেদন লেখক দুলেন্দ্র ভৌমিকের লেখা গল্প পাগল হইবার সহজ পাঠ। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্প্রতি মুগবেড়িয়াতে একটি অতি ছোট ঘটনা ঘটে গেল। ঘটনাটি আমাদের দৃষ্টিতে অতি ছোট এবং অতিশয় তুচ্ছ মনে হলেও মুগবেড়িয়ার মানুষদের কাছে সেটি মোটেও তুচ্ছ নয়। মুগবেড়িয়া ছোট গ্রাম হলেও বেশ বর্ধিষ্ণু, দিব্যি আঁটো সাঁটো একটি গ্রাম। সেই গ্রামেরই ছেলে ভবা, ভালো নাম ভবতোষ মল্লিক। ভবতোষ ঠিক কত বছর বয়সে পড়াশোনা শুরু করেছিল সেটা ভবতোষের বাবারও মনে নেই। ক্লাস 5 থেকে 10 পর্যন্ত উঠতে সে সময় নিয়েছিল মোট 11 বছর। মাধ্যমিক পরীক্ষার আগে ভবার বাবা এক জ্যোতিষীকে দিয়ে ভবার হস্তরেখা বিচার করে জানতে চেয়েছিলেন মাধ্যমিক পাশ করতে ভবার কত বছর লাগবে, তিনি জীবিত অবস্থায় সেটা দেখে যেতে পারবেন কিনা। সেই জ্যোতিষী ভদ্রলোক যখন নানা কথা জিজ্ঞেস করে কাগজের দাগ কেটে হিসেব করছিলেন, তখন ভবা ফিসফিসিয়ে সেই জ্যোতিষীকে বলেছিল,
বলছিলাম কি স্যার, আপনার যদি বলতেই এত সময় লাগে 9টা সাবজেক্ট পাস করতে, তাহলে আমার কত বছর লাগবে সেটা আমি বুঝতে পারছি। আপনি কোনো রিস্ক না নিয়ে একটু বেশি সময় নিয়ে বলুন।
জ্যোতিষী অনেক হিসেব করে বিদ্যাস্থানে বিঘ্ন, বৃহস্পতি কুপিত, রবি বিপরীত কক্ষে ইত্যাদি নানা কথা বলে জানিয়েছিলেন,
একটি বছর অপচয় হওয়ার ক্ষীণ আশঙ্কা, কিন্তু দ্বিতীয়বারে অতি উজ্জ্বল উত্তরণ।
সেই ভবা 7 বারেও পাশ করতে না পেরে নিজেই ঘোষণা করল,
যে বিদ্যা ফল দেয় না তার পিছনে সময় নষ্ট করার কোনো অর্থ হয় না।
এই সিদ্ধান্তটা ভবা সবাইকে জানালো হনুমান সংঘের ক্লাব প্রাঙ্গণে সভা ডেকে। রীতিমতো সভা, মাইক লাগিয়ে প্রথমে সমবেত কণ্ঠে উদ্বোধনী সঙ্গীত, তারপর ভবার বন্ধু পটলার আবৃত্তি, হনুমান সংঘের সভাপতি এবং মুগবেড়িয়ার বিশিষ্ট কুস্তি শিক্ষক বজ্রধর সাঁপুইয়ের বক্তৃতা, বজ্রধর বাবুর ছোট ছেলে পিনাক পানির গিটার বাদন এবং সব শেষে ভবার বক্তব্য। এরকম একটা ঘটনা যে গ্রামে ঘটে সেখানে তাই দেখবার জন্য লোকের অভাব হয় না। মুগবেড়িয়াতেও হলো না। অন্য অনেকে এই ঘটনাকে তুচ্ছ মনে করতে পারেন, কিন্তু মুগবেড়িয়ার মানুষ এটাকে কিছুতেই তুচ্ছ মনে করতে পারলেন না। ভবা তার বক্তব্য রাখতে উঠে বলল,
আপনারা যারা খবরের কাগজ পড়েন, টিভি দেখেন, তারা নিশ্চয়ই জানেন জনগণকে কোনো কথা জানাতে হলে দেশের নেতারা সভা করেন, কেউ কেউ প্রেসের লোকেদের ডেকে নিজের বক্তব্য জানান। আমার কাছে মুখবেড়িয়ার জনগণই আসল জনগণ, তারাই আমার প্রেস। আমি মোট 7 বার মাধ্যমিকে ফেল করেছি, তাই নিয়ে অনেক ঠাট্টা রসিকতাও শুনেছি। আপনারা জানেন ব্যর্থতাই সাফল্যের সিঁড়ি তৈরি করে দেয়। যারা ভূগোল পড়েছেন তারা নিশ্চয়ই নেপোলিয়নদার কথা জানেন। আমাদের খেলোয়াড় দাদারা বাইরে গিয়ে বারবার ব্যর্থ হচ্ছেন, কিন্তু তাই বলে কি খেলা ছেড়ে দিয়েছেন? আমি যে পড়াশোনা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম সেটা কোনো হতাশা থেকে নয়। যাদের কথা আমি আগে বলেছি তাদের পক্ষে কাজ চালিয়ে যাওয়ার জন্য অর্থের অভাব নেই। আমার ক্ষেত্রে হয়েছে। My father জানিয়েছেন তার এখন নো মানি অবস্থা, তাই আমি ব্যবসায় মন দিচ্ছি। আগামীকাল থেকে আমার দোকান মুখবেড়িয়া ইন্টারন্যাশনাল বিজনেস সেন্টার চালু হচ্ছে। পড়াশোনার ব্যাপারে কোনো সাহায্য আমি গ্রামবাসীর থেকে পাইনি। একজন শিক্ষিত বাঙালি ব্যবসায়ীকে সফল করার জন্য বাজারের থলি হাতে আমার দোকানে এগিয়ে আসুন।
সভার শেষে ভবার স্কুলের ইতিহাস মাস্টার মশাই এগিয়ে এসে ভবাকে বললেন,
তোকে তো স্বয়ং সরস্বতীও পাশ করাতে পারবে না। নেপোলিয়নের কথা বলতে গিয়ে ভূগোল পড়ার কথা বললি কোন আক্কেলে?
ভবা একটু হেসে বলল,
হে হে স্যার, আমার আক্কেলটাই চিরকাল একটু বেশি ডিপ বলে আপনারা ফেল করিয়ে এসেছেন। নেপোলিয়ন বললেই তার রাজত্ব, দেশ, দেশের ভৌগোলিক সীমা, দেশের জল হাওয়া, এগুলো তো আসবেই। এই সবই তো ভূগোলের ব্যাপার। ভূগোল আর ইতিহাস দুটো তো যমজ ভাইয়ের মতো।
মাস্টার মশাই রেগে গিয়ে বললেন,
কে বলেছে ওরা যমজ ভাইয়ের মতো?
ভবা অম্লান বদনে উত্তর দেয়,
যদি তাই না হবে তাহলে আমাদের স্কুলে চিরকাল ইতিহাসের পরে ভূগোল পরীক্ষা কেন থাকতো? ওটা তো অদল বদল হতো না। যেমন মেন সাবজেক্টগুলোর মধ্যে অঙ্ক হচ্ছে কাঁটাওয়ালা মাছ, সেই জন্য ওটা শেষ পাতে দেওয়া হতো। ওই পরীক্ষা প্রথম দিন হয় না, ঠিক ক্রিকেটের কুমলে প্রথম ওভারে আসে না। স্যার, পরীক্ষায় ফেল করতে পারি, কিন্তু পড়াশোনার ব্যাপারে আমার স্টাডি কিছু কম নয়।
মিনিট খানেক ভবার দিকে তাকিয়ে থেকে মাস্টার মশাই হনহন করে বাড়ির দিকে রওনা দিলেন। মুখবেড়িয়ার মানুষজন নানা কারণেই ভবাকে বিলক্ষণ চেনে, ভালোবাসে। আবার অনেকে ভবাকে এড়িয়ে চলে। অনেককাল থেকে ভবার খেলার সঙ্গী, পথের সঙ্গী এবং তার ভালোবাসার পাত্রপাত্রী হচ্ছে মুখবেড়িয়ার কুকুর। ভবা যখন রাস্তা দিয়ে হেঁটে কোথাও যায় তখন ওর আগে পিছে ওরই সঙ্গে হেঁটে যায় গোটা 20-25 কুকুর। ভবা একটা ঘরে খাটের ওপর শোয়। সেই ঘরের ভেতরে এবং ঘরের বারান্দায় প্রায় 25-30টা কুকুরও শুয়ে থাকে। ভবার মা এবং পিসি এমনকি বৌদিদের প্রবল আপত্তিতেও ভবা কুকুর ছাড়া হতে রাজি না হওয়ায় ভবার ঘরটাই আলাদা করে দেওয়া হয়েছে। মল্লিক বাড়ির ফটক দিয়ে ঢুকলেই ভবার ঘর, তারপরে উঠোন, উঠোনের ওপারে অন্যদের ঘর। ভবার ঘরের সঙ্গে মূল বাড়ির যোগাযোগ খুবই কম। ভবার বাবা আশুতোষ বাবু শুধু বলেন,
একদিক দিয়ে ভালোই হলো, যে বাড়িতে 25টা কুকুর আছে সে বাড়িতে চোর কেন ডাকাতও ঢুকবে না।
ভবার মা ভবার প্রতি একটু বেশি স্নেহশীলা। বাড়ির বউরা শাশুড়ির আড়ালে বলে, মার যত আতিখ্যাতা, ছেলের সঙ্গে সঙ্গে কুকুরদের জন্য খাবার পাঠায়, অত কুকুর তো কম গেলে না। ভবার মা ছেলের বউদের বলেন, তোমরা ভবাকেও তো দূরছাই দূরছাই করো না, ভবা আমার ভালো ছেলে, মনটা পরিষ্কার। কোনো এক বৌদি টিপ্পনি কেটে বলে, হুম, মাথাটা যদি একটু পরিষ্কার থাকতো তাহলে পাশ টাস করে চাকরি করলে সংসারে রোজগার বাড়তো। লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলে মা বলেন, হ্যাঁ, সে তো আর কপালে নেই। 7 বছর বয়সে টাইফয়েড হলো, জমে মানুষে টানাটানি, সেই থেকেই ওর মাথাটা গেল। এখন খালি অপেক্ষা কবে ভবা পুরো পাগল হয়। শাশুড়ির কথা শুনে বউদের চোখগুলো গোল গোল হয়ে গেল। এক বউ বলল, সে কি, ভবা ঠাকুরপো কি আরো পাগল হবে? এখনই তো হাফ পাগল আছে। ভবার মা বলেন, হাফে হবে না বৌমা, ওকে যে পুরো হতে হবে, এটাই বংশের নিয়ম। ভবাদের বংশে নাকি নিয়ম আছে 3 পুরুষে একজন করে পাগল হবে। ভবার ঠাকুরদা চাকরি থেকে রিটায়ার করার বছর দুই আগে পাগল হয়েছিলেন। সরকারি অফিস বলে চাকরি যায়নি, ওই অবস্থাতেই দিব্যি কাজ চালিয়ে গেছেন। রিটায়ার করার পর তো আর কোনো বন্ধন রইল না, তাই পুরো পাগল হতেও আর কোনো অসুবিধে রইল না। ভবার ঠাকুরদা প্রাণতোষ মল্লিক, দ্বিতীয় পুরুষ ভবার বাবা আশুতোষ মল্লিক। উনি পাগল নন, তার সন্তানরা তৃতীয় পুরুষ। অতএব এবার ভবার পালা। বংশের যে ট্র্যাডিশন 7 পুরুষ ধরে চলে আসছে, সেটা তো কাউকে না কাউকে রক্ষা করতেই হবে। 7 পুরুষ আগে গঙ্গাসাগর ফেরত এক জটাধারী সাধু এই মুখবেড়িয়ার বাড়িতে এসে হোমযজ্ঞ করে এই কথা জানিয়েছিলেন। উত্তরপ্রদেশের সেই সাধুর কথা ব্যর্থ হয়নি। যেহেতু ব্যর্থ হয়নি, তাই মল্লিক বাড়ির পূর্বপুরুষরা উইল করে গেছেন, যে পাগল হবে সে ঈশ্বরের কৃপায় পাগল হবে, তাকে সম্পত্তি থেকে বঞ্চিত করা চলবে না, গৃহদেবতার মতো সম্মানের সঙ্গে তাকে সংসারে রাখতে হবে। ভবার ঠাকুরদা চাকরি করতেন টেলিফোন অফিসে। রিটায়ার করবার পর যখন পুরো পাগল হলেন, তখন তার একমাত্র কাজ ছিল স্বর্গে টেলিফোন করে ঠাকুর দেবতাদের সঙ্গে গল্প করা। তিনি একটা খাতায় স্বর্গের ISD code লিখে রেখেছিলেন। সেই খাতা এখন ভবার দখলে। ভবা মাঝে মধ্যে সেটা উল্টে পাল্টে দেখে। ওই খাতায় নাম্বারগুলো লেখা আছে এইভাবে: Kailash number 01119121119, নরক নাম্বার 014118111। এই নম্বরগুলো কি হিসাবে লেখা হতো তার সূত্রটাও খাতাতে লেখা ছিল। যেমন ইংরেজিতে কৈলাস লিখতে গেলে লিখতে হবে KAILAS, এবার কে হচ্ছে ইংরেজি বর্ণমালার 11 নম্বর, এ হচ্ছে 1 নম্বর, আর আই হচ্ছে 9 নম্বর, এল হচ্ছে 12 নম্বর, আর এ হচ্ছে 1 নম্বর, আর এস হচ্ছে 19 নম্বর। এই নাম্বারগুলোর আগে শুধু একটা শূন্য বসাতে হবে। এই হিসাবে ডায়াল ঘোরালে স্বর্গের সবার সঙ্গেই নাকি কথা বলা যায়। ভবার ঠাকুরদা প্রাণতোষ মল্লিক ওই স্বনির্মিত টেলিফোন থেকে বলতেন,
হ্যালো কৈলাস, কে নন্দিদা, একটু বাবাকে দিন না, আমি মুখ বেরিয়া থেকে প্রাণতোষ কথা বলছি। হ্যালো বাবা, এদিকে তো বৃষ্টিতে ফসলের বেজায় ক্ষতি হচ্ছে, বরুণদাকে একটু বলুন রয়ে শোয়ে কাজটা করতে। আপনি কেমন আছেন? অষ্টমীতে আমাদের মুখ বেরিয়ার প্যান্ডেলে আসছেন তো? ছেড়ে দিচ্ছি, পরে কথা হবে।
কখনো ডায়াল ঘোরাতেন 014118111, এটা হচ্ছে নরকের নম্বর। প্রাণতোষ মল্লিক বলতেন,
হ্যালো নরক, কে গুপ্তদা বলছেন? আচ্ছা আপনি তো চিত্রগুপ্ত, তো ওটা কোন গুপ্ত, সেনগুপ্ত না দাশগুপ্ত? ও শুধুই গুপ্ত, মানে বদ্যি। আচ্ছা যমদা কি করছেন? ঘুমোচ্ছেন? অবেলায় ঘুম, আর এদিকে কলেরায় মুখ বেরিয়ে সাফ হয়ে যাচ্ছে। দেবতা বলে কি মানবতা নেই? হ্যাঁ, কি ভেবেছেন যমদা? কি হবে? উনি তদন্ত করে দেখবেন? উনি কি মর্তেন মন্ত্রী নাকি যে সব লন্ডভন্ড হয়ে দাঁত বের করে মরে যাওয়ার পরে তারপর তদন্ত হবে? আমার কিন্তু স্বর্গের ওপর মহলে যোগাযোগ আছে, দরকার হলে সেখানে ফোন করব, যমদাকে জানিয়ে দেবেন।
প্রাণতোষ মল্লিক তখন পুরোপুরি পাগল, অতএব তাকে নিয়ে হাসাহাসি করলেও লোকে কিছু বলতো না। কিন্তু ভবার টেলিফোন করার বাতিক ছিল না। এক সময় ওর হবি ছিল মৃত্যু নিয়ে পরীক্ষা করার। সেই পরীক্ষা করতে গিয়ে একবার গায়ে মাখা সাবান কেকের মতো কামড়ে কামড়ে খেয়ে ফেলেছিল। আর একবার ভবার মনে হয়েছিল পেটটা পরিষ্কার করার জন্য 4 ফোঁটা উজালা খেলে কেমন হয়। তৃতীয়বার ভবা চেষ্টা করেছিল ট্রেনের তলায় ঝাঁপিয়ে পড়ার, কিন্তু রেলপথে অবরোধ থাকার জন্য ট্রেনই আসেনি। এখন অবশ্য সেসব বাসনা নেই, এখন কুকুরদের নিয়ে সে ভালোই আছে। তাদের ভালো মন্দ দেখভাল করা আর মুখ বেরিয়ে ইন্টারন্যাশনাল বিজনেস সেন্টার চালানো। এই দোকানে বিচিত্র সব জিনিস বিক্রি হয়, যেমন কাগজে প্যাক করা ঘুঁটে, ছেঁড়া কাপড়, দড়ি, পুরনো খবরের কাগজ, কাঁঠালের বিচি, পাথরকুচি পাতা, পুরনো জুতো। এর সঙ্গে আছে লেড়ো বিস্কুট, লজেন্স, খাতা পেন্সিল, বাঁশের লাঠি, মাছ ধরার মশলা, ঘড়ির সুতো, মাঞ্জা দেওয়ার জন্য কাঁচের গুঁড়ো, আরো রকমারি জিনিস। ভবার দোকানে লোক যত আসে খদ্দের তত আসে না। ভবার কাণ্ড কারখানা দেখার লোক আছে, কিন্তু কেনার লোক কম। একটা দোকানের ভেতরে বাইরে যদি নানা সাইজের 30টা কুকুর ঘুরঘুর করে, তবে কে আর সেই দোকানে যায়?
এরই মধ্যে একদিন এক ভদ্রলোক গাড়ি চালিয়ে যেতে গিয়ে ভবার কুকুরদের মধ্যে একটার পায়ে চাপা দিল। আহত কুকুরের চিৎকারে আরো কুকুর চিৎকার করে গাড়ির পিছনে ছুটতে লাগলো। ভবা গাড়ির নম্বর টুকে সোজা থানায়, সঙ্গে ওর সর্বক্ষণের সঙ্গী 30টা কুকুর তো আছেই, কিন্তু থানা পর্যন্ত আসতে আসতে আরো 20-25টা কুকুর ভবার সঙ্গে জুটে গেছে। ভবার কুকুরগুলোর সকলেরই মোটামুটি একটা নাম ছিল। আহত কুকুরটার নাম ডগলা। একটা সাইকেল রিক্সা ভ্যানে ডগলাকে বিছানা করে ভবা শুইয়ে দিয়েছে। ওই ভ্যানের ওপর আরো 3টে কুকুর ডগলা শুশ্রূষা করছে। তার আগে একটা সাইকেল রিক্সা ভ্যানে বসেছে পটলা আর ভবা, তাতে মাইক লাগানো। ভবা মাইক হাতে বলে যাচ্ছে,
বন্ধুগণ, আজ আমাদের ডগলা গুরুতর আহত। একজন গাড়িওয়ালা লোক তাকে চাপা দিয়ে তার একটি পায়ের দফা রফা করে দিয়েছে। কুকুর বলে কি তার প্রাণের অথবা পায়ের কোনো মূল্য নেই? কুকুর প্রভুভক্ত, বিশ্বাসী এবং সমাজের পাহারাদার। ধর্মরাজ স্বয়ং কুকুরের ছদ্মবেশ ধারণ করে মহাভারতে একেবারে শেষের দিকে পাণ্ডবদের স্বর্গে যাওয়ার পথে সহযাত্রী ছিলেন। তার ভূমিকা উপেক্ষার নয়। আমরা আহত এবং মুমূর্ষু ডগলাকে নিয়ে প্রতিবাদ জানাতে থানায় যাচ্ছি। যত যাচ্ছি ততই আমাদের প্রতিবাদ মিছিলে সারমেয় বন্ধুদের ভিড় বাড়ছে। আপনারা কি আমাদের সঙ্গী হবেন না? আপনার সন্তানের পা যদি গাড়ি চাপায় ভেঙে যেত তাহলে কি আপনি ঘরে বসে থাকতেন? বন্ধুগণ, পশু বলে অবহেলা করবেন না। মানুষকে ভালোবাসলে পশুকেও ভালোবাসুন।
ভবার আবেদনে নাকি ভবার পাগলামি দেখতে একজন দুজন করে অনেক লোক এই প্রতিবাদ মিছিলে জড়ো হয়ে গেল। থানার মধ্যে যখন মিছিল ঢুকলো তখন লোক সংখ্যা 40 আর কুকুরের সংখ্যা 100 ছাড়িয়ে গেছে। কি একটা কারণে তখন থানায় উপস্থিত ছিলেন এসডিপিও এবং স্থানীয় বিধায়ক শক্তিপদ হাজরা। শতাধিক কুকুরের ঘেউ ঘেউ ধ্বনি, তার সঙ্গে 40 জন মানুষের চিৎকারে হতচকিত দারোগা, বিধায়ক আর এসডিপিও পরস্পরের দিকে তাকালেন। এমন অভিনব প্রতিবাদ মিছিল এরা ইতিপূর্বে কখনো দেখেননি। এসডিপিও কানাই চক্রবর্তী বললেন,
এ কি, এত কুকুর কেন?
বিধায়ক শক্তিপদ হাজরা দারোগার দিকে কটমট করে তাকিয়ে বললেন,
ভবাকে কি আপনি কোনো কারণে ঘাঁটিয়েছেন?
দারোগা সাহেব সভয় উত্তর দিলেন,
আমার 14 পুরুষের কেউ ওকে ঘাঁটানোর সাহস পাবে না। ও যে কেন কুকুরের মিছিল নিয়ে এলো তা কে জানে।
ওরা তিনজনেই ভবার কাছে এলেন। শক্তিপদকে দেখে ভবা বলল,
দেখুন শক্তিদা, আমাদের ডগলার কি করুণ অবস্থা। কেউ একজন গাড়ি চাপা দিয়ে গেছে। আমি গাড়ির নম্বর টুকে রেখেছি। আমাদের দাবি 12 ঘন্টার মধ্যে গাড়িওয়ালাকে গ্রেফতার করতেই হবে।
দারোগা সাহেব কি একটা বলতে যাচ্ছিলেন, কিন্তু শক্তিপদ তাকে মৃদু একটা ধমক দিয়ে থামিয়ে দিলেন। রিক্সা ভ্যানের কাছে এসে ডগলাকে দেখলেন। ডগলা তখন বিছানায় শুয়ে পিটপিট করে তাকাচ্ছে। ভবার বন্ধু পটলা তাকে ফিডিং বোতলে করে হরলিক্স খাওয়াচ্ছে। মুখ বেরিয়ে ধনঞ্জয় সাহা ঢোকা থেকে মুঠো মুঠো লেরো বিস্কুট বার করে অন্য কুকুরদের খাওয়াতে ব্যস্ত। শক্তিপদ ডগলাকে দেখে মুখে সহানুভূতি সূচক শব্দ করলেন। জিভ তালুতে ঠেকিয়ে স্পর্শ করলে যেমন চুচু একটা শব্দ ওঠে, তেমনই শব্দ।
ভবা বলল,
শক্তিদা, অমন চুচু করলে তো হবে না, গ্রেফতারের ব্যবস্থা করতে হবে। না হলে আমি পশু ক্লেশ নিবারণী সমিতিতে যাব, দিল্লি পর্যন্ত ফোনাফুনি করব, আর আপনার ভোটের সময় 200 কুকুর লেলিয়ে দেবো।
ভবা ইচ্ছে করলে যে কেমন কাণ্ড করতে পারে সেটা শক্তিপদ বিলক্ষণ জানেন। আর এও জানেন যে ভবা হচ্ছে মুখবেড়িয়ার বোনাফাইড পাগল, ও যা কিছু করতে পারে। তাই একবার ঢোক গিলে নিয়ে বললেন,
তোর ভাবনা নেই, তোর ডগলা কি আমার ডগলা নয়? 12 নয়, 12 নয়, 10 ঘন্টার মধ্যে গাড়িটাকে ধরতে হবে।
এসডিপিও কানাই চক্রবর্তী বেশি নড়াচড়া করতে সাহস পাচ্ছেন না। 14 বছর বয়সে একটি গৃহপালিত কুকুরের কামড় খাওয়ার পর তলপেটে 14টা ইঞ্জেকশনের স্মৃতি আজও ভুলতে পারেননি। তিনি শুধু বললেন,
এগুলো কোন জাতের কুকুর?
ভবা বলল,
আমার কুকুরের কোনো জাতপাত নেই, এরা সবাই রোডেশিয়ান।
এবার কানাইবাবুর ঢোক গেলার পালা। তিনি বললেন,
রোডেশিয়ান সেটা কোন দেশ?
ভবা উত্তর দিল,
দেশ নয়, দেশ নয়, জায়গা। রোডে রোডে মানে রাস্তায় রাস্তায় থাকে বলে ওদের নাম রোডেশিয়ান।
একজন হাবিলদার বাহাদুরি দেখাবার জন্য বারান্দা সিঁড়িতে বসা কয়েকটা রোডেশিয়ানকে একটু লাঠি উঁচিয়ে দেখিয়েছিল মাত্র। ব্যাস, ঘেউ ঘেউ শব্দে জোনা 50 কুকুর সেই হাবিলদারকে ঘিরে টানাটানি শুরু করে দিল। দারোগা সাহেব বললেন, ভাই ভবা, ওদের থামাও, লোকটা তো হার্ট ফেল করবে। ভবা উত্তর দিল,
শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলের ওপর লাঠির আস্ফালন কেন করা হলো? ওকে ক্ষমা চাইতে হবে।
হাবিলদারের অবস্থা তখন বড়ই করুণ, পালাবার উপায় নেই, লাফাবারও শক্তি শেষ। রোডেশিয়ানরা তার প্যান্ট কামড়ে ধরে আছে। দারোগা সাহেব বললেন, ভাই ভবা, ওর ক্ষমা চাইবার মতো অবস্থাও নেই, আমি ওর হয়ে ক্ষমা চাইছি, তুমি তোমার চেলাদের থামাও। ভবা পকেট থেকে বাঁশি বের করে তিনবার ফুঁ দিতেই কুকুরগুলো হাবিলদারকে ছেড়ে দিল। হাবিলদার সেই যে গিয়ে ঘরে ঢুকে কাঁপতে শুরু করলো, সে কাঁপন কখন থেমেছে কে জানে। সন্ধ্যা হওয়ার আগে গাড়ির মালিক ভবার মুখবেড়িয়া ইন্টারন্যাশনাল বিজনেস সেন্টারে এলেন। ভবা তখন গোটা 30 কুকুরকে সামনে বসিয়ে হারমোনিয়াম বাজিয়ে স্বরচিত সঙ্গীত শোনাচ্ছিল। পটলা ভদ্রলোকের পরিচয় পেয়ে বলল,
এখন কথা হবে না, এখন ভবার গান চলছে, একটু অপেক্ষা করতে হবে। রোজ বিকেলে আমাদের এখানে গানের জলসা হয়।
ভদ্রলোক বললেন,
কুকুরদের নিয়ে জলসা, এ জিনিস তো আগে কখনো শুনিনি।
পটলা ভবার সাক্ষাৎ চেলা, ও নিজে ভবার মতো পাগল হওয়ার চেষ্টা করেছিল। এর জন্য মুখবেড়িয়া লাইব্রেরিতে গিয়ে বইয়ের খোঁজও করেছিল, কিন্তু পায়নি। পটলার দুঃখ দেখে ভবা নিজেই পাগল হইবার সহজ পাঠ নামে একটা বই লেখার উদ্যোগ নিয়েছে। পটলা আপাতত সেই বইয়ের অপেক্ষায় আছে। ভবার কাণ্ড কারখানা দেখে ভদ্রলোক ঘামতে শুরু করলেন। জলসা শেষ হওয়ার পর পটলা পরিচয় করিয়ে দিয়ে বলল,
ভবা, ইনি নাকি কুকুরদের নিয়ে গানের জলসার কথা কখনো শোনেননি। হে।
ভবা তীক্ষ্ণ চোখে ভদ্রলোকের দিকে তাকিয়ে বলল,
শোনেননি, কিন্তু গানের সঙ্গে কুকুরের সম্পর্কটা জানেন তো?
ভদ্রলোক মাথা নেড়ে বলল,
না, তাও শুনিনি।
ভবা বিরক্ত গলায় বলল,
আপনার মশাই চোখও নেই কানও নেই, his master ভয়েসে হিজটা কে? কতকাল থেকে চোঙার সামনে বসে গান শুনে যাচ্ছে বলুন তো? অমন নিবেদিত শ্রোতা পাবেন?
নিজের বিপদ বুঝে ভদ্রলোক আর কথা বাড়ালেন না। কিন্তু ভদ্রলোকের কাছ থেকে ভবা তার ডগলার জন্য একটা পয়সাও নিল না। ভবা বলল,
পায়ের প্লাস্টার এবং পথ্য আমি নিজেই জোগাড় করতে পারবো। রাস্তার কুকুর, বনের পাখি, এই পশু পাখিদের একটু ভালোবাসতে শিখুন। কেবল নিজের ধান্দা নিয়ে গাড়ি হাঁকালে তো চলবে না। জীবে প্রেম বোঝেন তো? জীব তো শুধু আমি আপনি নই।
কথা শেষ করে এক ঠোঙা বিস্কুট ভদ্রলোকের হাতে দিয়ে বলল,
বাড়ি নিয়ে যান, আমার ভাইপো ভাইজিদের দেবেন।
ভদ্রলোক কোনো প্রতিবাদ করতে পারলেন না। ঠোঙা নিয়ে চলে যেতে যেতে ভাবলেন, এই ভবা সত্যি পাগল নাকি অন্যরকম মানুষ? নিজের গাড়িতে উঠবার আগে দেখলেন ভবা তার সঙ্গীদের নিয়ে গাড়ির দিকে আসছে। ভদ্রলোক মনে মনে প্রমাদ গুললেন। ভবা গাড়ির কাছে এসে বলল,
ডগলার পায়ের চিকিৎসা করাতে গিয়ে বুঝলাম মুখ বেরিয়াতে পশুদের জন্য কোনো হাসপাতাল নেই। তাই আগামীকাল থেকে হাসপাতালের জন্য আমার আন্দোলন শুরু হবে। আপনিও আসবেন এবং যথাসাধ্য সাহায্য করবেন। আসবেন তো?
ভদ্রলোক ঘাড় নাড়তে নাড়তে বললেন,
আসবো।
দোকানে ফিরে আসার পর পটলা বলল,
ভবা, আবার আন্দোলনে নামলে পাগল হইবার সহজ পাঠটা কবে লিখবি? আমার তো বয়স বেড়ে যাচ্ছে, বুড়ো বয়সে পাগল হয়ে কি হবে?
ভবা একটু ভেবে বলল,
আন্দোলন করতে গিয়ে যদি জেলে যাই তাহলে জেলে বসে বইটা লিখে ফেলবো।
পটলা অবাক গলায় বলল,
জেলে? ওখানে কি লেখা হবে?
ভবা চটপট উত্তর দিল,
কেন হবে না? লেখাপড়ার সবচেয়ে ভালো জায়গা হচ্ছে জেল। কাগজে পড়িস না, বড় বড় নেতারা বলেন ওই বইটা আমি জেলে বসে পড়েছি, অমুক প্রবন্ধটা আমি জেলে বসে লিখেছি। জেলই হচ্ছে লেখা ও পড়ার আসল জায়গা।
পটলা মনে মনে কিছু একটা ভাবল, তারপর বলল,
তুই তো কুকুর ছাড়া জেলেও যাবি না, তাই তোকে যদি জেলে না নেয়?
ভবা বলল,
আমাদের তো অবস্থান ধর্মঘট, অতএব ওখানে বসে বসে লিখবো।
ভবার কথা নড়চড় নেই। প্রথমে দিল্লিতে চিঠি পাঠালো। সব চিঠিতে ভবার একই সম্বোধন,
শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী জেঠু, আমি মুখ বেরিয়ে ভবতোষ মল্লিক অর্থাৎ ভবা বলছি।
এইভাবে শুরু করে শেষে লেখে,
জেঠু, এদিকে কোনো কাজে এলে আমার দোকান মুখবেড়িয়া ইন্টারন্যাশনাল বিজনেস সেন্টারে একবার জুতো ধুলো দেবেন। পদধূলি আর কোথায় পাবো, সবাই তো জুতো পরে থাকেন, তাই জুতো ধুলি কাম্য।
এইভাবেই রাজ্যের মন্ত্রীদের কাছেও চিঠি দিয়ে ভবা তার দাবি জানালো। যথারীতি কোনো দিক থেকেই কোনো উত্তর এলো না। তারপর শুরু হলো পোস্টার পথসভা। পথসভায় লোক জমার পর ভবার অনিবার্য ঘোষণা,
কেউ সভা ছেড়ে গেলে কুকুর কামড়ে দেবে, তার জন্য ভবা সংগ্রাম কমিটি দায়ী থাকবে না।
এরপরে বিধায়ক শক্তিপদর বাড়ির সামনে ভবা পটলা সহ জোনা দশেক মানুষ আর 300 কুকুরের ধর্ণা শুরু হলো। খবর পেয়ে শক্তিপদ পেছনের দরজা দিয়ে পালাতে গিয়ে দেখেন সেখানেও গোটা বিশেক কুকুর ঘুরঘুর করছে, পালাবার সব পথই বন্ধ। আর এদিকে শক্তিপদ বাবুর বারান্দায় বসে ভবা এক মনে লিখে চলেছে তার স্বপ্নের গ্রন্থ পাগল হইবার সহজ পাঠ। লেখা এখনো চলছে। লেখা শেষ হলে পটলার মতো আমিও বলতে পারবো পাগল হওয়ার সহজ উপায়টা কেমন। শুনছিলেন লেখক দুলেন্দ্র ভৌমিকের লেখা গল্প পাগল হইবার সহজ পাঠ। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামী শনিবার এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।